واخد بالك؟
ليه؟
لا أصل أنا لو شايفني راجع بضهري والله العظيم والله العظيم انت راكب معايا ولا معايا، والله لا انت لا معايا ولا معايا، انت كده عملت الصح.
ليه سوي كده حركات؟ ليه سوي كده حركات؟ ليه؟ ليه؟ ليه سوي كده حركات؟
بس بس كده خلاص بقى، ما تعمل كده تاني.
يلا روح خميس، يا يلا يلا في
روح خميس هتعمل فيها إيه؟ هتعمل فيها إيه؟ ها؟
মাসরিরা কত খারাপ দেখছেন গাইস।
اركب اركب. ايش في هو يا أخي؟ أنا أكلم انت أول.
আসসালামু আলাইকুম, কি অবস্থা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো ইনশাআল্লাহ আজকে সৌদি আরবে নতুন আরেকটি ব্লগ ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আর এই ভিডিওতে ইনশাআল্লাহ আপনারা নতুন অনেক কিছু দেখতে পারবেন আর অনেক কিছু জানতে পারবেন। আর সৌদি আরবে যাচ্ছি হচ্ছে শপিং করতে, কত টাকা শপিং করি, কি শপিং করি, ইনশাআল্লাহ সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন আর অনেক কিছু জানতে পারবেন। তো গাড়ির জন্য ওয়েট করতেছিলাম, গাড়ি কিন্তু দেখতে পারতেছেন চলে আসছে। আর আমি যেখানে যাব সেখানে হচ্ছে পাঁচ রিয়াল। ড্রাইভারের সাথে কথা বলতেছি, কত রিয়াল? ড্রাইভার বললো পাঁচ রিয়াল, মানে কোনো বেশি চায় নাই, কমও চায় নাই। তারপরে সরাসরি উঠে পড়লাম গাড়িতে। ওঠার পরে হচ্ছে দেখতে পারতেছে আরো লোকজন আছে। তারপর সবাইকে একটু সালাম দিলাম। তারপরে হচ্ছে আমাদের গন্তব্য স্থানে যাচ্ছি। আর এখানে দেখতে পারবেন রাস্তাঘাট মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে দেখতে পারতেছেন আশেপাশে কোনো ময়লা আবর্জনা এরকম কিচ্ছু নাই, কোনো জ্যামজট কিচ্ছু নাই। আর এই যে চলে আসছি আমাদের গন্তব্য স্থানে। আর এখানে দেখতে পারতেছেন বাঙালি মানে ভরপুর। এটা হচ্ছে বাঙালিদের একটা আড্ডা বলতে পারেন, বাঙালিদের বাজার বলতে পারেন। সৌদি আরবে এরকম অনেক জায়গা আছে, অধিকাংশ জায়গা যেখানে হচ্ছে বাঙালি পট্টি নামে চিনে সবাই, মানে বাঙালি সুক এরকম আর কি। যাক মাশাআল্লাহ। তো এখানে দেখতে পারলেন মানে আমাদের বাঙালির যে একটা মার্কেট আছে, এখানে সব কিছু হচ্ছে বাঙালি, সৌদিও আছে, বাট এখানে হচ্ছে বাঙালি সবচাইতে বেশি, ইন্ডিয়ান আছে, যে পাকিস্তান আছে। এই যে যারা দেখতে পারতেছেন এখানে হচ্ছে পাকিস্তান, আফগানি অনেকেই কিন্তু বসে আছে। আর এই দিনটা হচ্ছে শুক্রবার, আর এই শুক্রবারে প্রচুর এখানে মানুষজন আসে। তারপর চলে আসলাম হচ্ছে এই যে জামা কাপড় কেনার জন্য। আর জামা কাপড় এখানে দেখতে পারবেন কত কিছু মানে কিনি, কি কি দাম, কত রিয়াল, ঠিক আছে, সবকিছু একটা আইডিয়া আপনাদের দেওয়ার চেষ্টা করব। তো সামনে আবার শীত চলে আসছে, এই জন্য ভাবলাম যে এমনি হালকা পাতলা এখন কিছু কিনি, আর শীতের সময় অন্য কিছু কিনবো, ঠিক আছে। তারপর দেখতে পারতেছেন এখানে অনেক গেঞ্জি আছে, আরো অনেক শার্ট আছে, অনেক কিছুই আছে এখানে। তো এইগুলা হচ্ছে সবগুলা তো নেওয়া সম্ভব না, তো আমি পছন্দ কইরা আগে দুইটা রাইখা দিছি। তো গাইস মনে করেন যে কিনে আনিছি, এই যে এখানে একটা শার্ট একটা প্যান্ট আর কি।
السكنة احنا بنقعد الواحد بيقعد بيبرش بيعمل اقعد قدام أبو آدم اشيل.
আচ্ছা কাম্পুর সাদিক
هذا ثمانين ريال.
তামানি রিয়াল।
تسعين.
অলরাইট গাইস, দেখতে পাচ্ছেন বাংলাদেশে কত টাকা দিয়ে নিছি একটা টি শার্ট এবং একটি প্যান্ট দুই হাজার পাঁচশো ছিয়াত্তর টাকা দিয়ে নিছি। আর আমি হচ্ছে তাকে একশো রিয়াল দিছি, সে আমাকে এখন বিশ রিয়াল ফেরত দিবে।
এই দুটো হচ্ছে কিনে নিলাম,
আর হচ্ছে সৌদি আরবে সবকিছুর প্রচুর দাম, তারপর একটু দামাদামি করে নিছি। যাই হোক, এখানে দেখতে পারতেছেন আমাদের বাংলাদেশিদের মার্কেটও আছে, মার্কেটের ভিতরে যে হোটেল, কত ভাই ব্রাদার এখানে খাওয়া দাওয়া করতেছে। আর এটা হচ্ছে মানে বলতে পারেন যে একটা গুলিস্তানের মতন, ঠিক আছে। এখানে আমাদের সব আজনবী পেয়ে যাবেন, সব ধরনের মানুষ আসলে মনে হবে না যে আপনি সৌদি আরবে বাস করতেছেন, মানে এই পট্টিতে আর কি। যাই হোক, ভালোই লাগে এগুলা দেখা, আলহামদুলিল্লাহ, সবাই সুস্থ থাকুক।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই ভালো।
আর এই যে হচ্ছে আমাদের বাঙালি ভাই ব্রাদারের বাজার মানে দোকান, সেই দেখতে পারতেছেন। আর দেখুন
বাংলাদেশের শাক লাল শাক,
দু টাকা দিয়ে পাঁচটা ভাইয়ের দোকান অফার চলতেছে, এক একটা অফার পাইছি আমি,
দেন দেন ভাইয়া, অফার চলতেছে ভাইয়া। জি জি, আপনার ভিডিও দেখে আমার দোকানে যে আসবে ভাইয়া অফার চলবে।
হ্যাঁ
আপনার ভিডিও আপনার ভিডিও দেখছে বা আপনার
অফার চলবে,
হ্যাঁ, এই শাক নেওয়ার লিগে সৌদি আরবে যে জায়গা থাকেন শাক ঠাক নেওয়ার লিগে চলে আসবেন, যদি রিয়াদে থাকেন
নাম চ্যানেলের নাম বললে আসবে। হ্যাঁ, বাংলা চোখ
সারে দিবেন সেটা।
ভাড়া দিয়ে নিয়ে আসবেন।
হ্যাঁ
क्या हाल है भाई? ठीक है अल्हम्दुलिल्लाह। आप किधर का?
হ্যাঁ, বানকারো বানকারো।
Pakistan. Nice to meet you brother. अभी पाकिस्तान में थोड़ा मुश्किल चल रहा है, हाँ? इंशाल्लाह ठीक हो जाएगा इंशाल्लाह भाई। अब मैं तो बांग्लादेश का। हाँ भाई, आगे इंशाल्लाह। সৌদি আরবে বিভিন্ন ব্যবসা রয়েছে বিভিন্ন ধরনের, কিন্তু সবচাইতে এটা হচ্ছে বেস্ট একটা ব্যবসা, কারণ অল্প পুঁজিতে ভালোই ধরনের একজন যদি কফিল পান তাহলে মনে করেন যে আপনার লাইফ সেটেল হয়ে যাবে। সবসময় মানুষ থাকেই আর এটা সবসময় বিক্রি হবে। তারপর চলে আসলাম মাংস নেওয়ার জন্য, আর দুই কেজি মাংস তার কাছে বলছি, তারপরে মনে হলো যে না দুই কেজি অনেক বেশি হয়ে যায়, সৌদি আরবে মাংস তত ভালো লাগে না। পরে হচ্ছে দেড় কেজি দিতে বললাম বাইরে। তারপরে একটা ইতিহাস দেখুন এখন। এটা পঞ্চাশে রাখেন মিয়া। ওকে ভাইয়া, ধন্যবাদ। তো ভালো থাকেন, সুস্থ থাকেন। ছোট একটি মিনি ব্লগে আপনাদের স্বাগতম। ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করে দেন, সামনে ভালো কিছু আসবে।